মস্তিষ্কের Stroke চিকিৎসার ক্ষেত্রে একটা জরুরি অবস্থা, এ মেডিকেল ইমার্জেন্সি। অবিলম্বে নিকটস্থ হাসপাতালের ইমার্জেন্সিতে ছুটে যান। আপনাকে চিকিৎসার জন্য অবশ্যই হাসপাতালে ভর্তি হতে হবে। স্ট্রোকের ওয়ার্নিং সাইনগুলো হচ্ছে: ১. মুখের একদিক ঝুলে পড়া, ফেস ড্রুপিং। ২. একদিকের বাহুতে দুর্বলতা দেখা দেয়া, আর্ম উইকনেস। ৩. কথা বলতে অসুবিধা হওয়া, স্পিচ ডিফিকাল্টি। ৪. মুখ, বাহু বা পায়ের বিবশতা, অবশতা বা অসাড় অবস্থা, numbness or weakness of face, arm or leg, specially on one side of the body. ৫. বিভ্রান্তি, কনফিউশন। ৬. চোখে দেখতে অসুবিধা, trouble seeing in one or both eyes. ৭. হাঁটতে অসুবিধা, trouble walking, dizziness, loss of balance or coordination. ৮. তীব্র মাথা ব্যথা, severe headache with no known cause.